আসসালামু আলাইকুম, আমি সাফাই ড্রোন প্লেসে চলে আসলাম আজকে নতুন IT video নিয়ে। আজকের প্রাইসটা হচ্ছে dji আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো প্রাইসটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। তো এই প্রাইসগুলো যেগুলো পাচ্ছেন একদমই লেটেস্ট একটা প্রাইস, বাংলাদেশের মধ্যে আমরাই ফার্স্ট এত ভালো একটা প্রাইস দিচ্ছি আপনাকে। তো আমি আজকে বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি আজকে প্রাইসে চলে আসি। তো আরেকটা বিষয় প্রাইস বলার আগে একটু শেয়ার করে নেওয়া দরকার যে আমরা কিন্তু dji অথরাইজ ডিলার হিসেবে বাংলাদেশে কাজ করতেছি। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অফিসিয়ালিভাবে এক বছর আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সেই ক্ষেত্রে যদি আমার দেশের বাইরে থেকে আপনার প্রোডাক্টটা সার্ভিস করে নিয়ে আসি, সেই চার্জটা কিন্তু আমরাই দিয়ে দিব, আপনাকে কোনো রকম চার্জ বা কোনো রকম টাকা পে করতে হচ্ছে না। তো এখন সরাসরি আমি প্রাইসে চলে আসতেছি। প্রথমেই কথা বলবো অসমো অ্যাকশন ফাইভ প্রোটা। এটা কিন্তু ক্রিয়েটর কম্বোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর আমরা ক্রিয়েটর কম্বোটাই সবসময় রাখি। এটা কিন্তু খুবই সাশ্রয় আপনার জন্য, আমরা ট্রাই করি যে কম্বোটাই নেবেন আপনারা। আর এটা প্রাইসটা দিচ্ছি হলো আমরা অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার পাঁচশোর মধ্যে কিন্তু আপনি অ্যাকশন ফাইভ প্রোটা আমাদের থেকে অ্যাভেলেবেল করতে পারেন। আর এরপর চলে আসতেছে dji মাইক মিনি, যেটা ক্রিয়েটর কম্বো আছে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা মাইক আছে, আর একটা রিসিভার আছে, আর একটা চার্জিং হাব আছে। এই টোটাল কম্বোটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আজকে চোদ্দো হাজার দুশো নব্বই টাকা। তো এরপরে চলে আসি হলো অসমো পকেট থ্রি। এটা হলো আপনার একটা গিম্বল ক্যামেরা। এটা আপনার সাংবাদিকতার কাজে অথবা ব্লগিং এর কাজে কিন্তু বেশ একটা অপশন আপনার জন্য, খুবই হ্যান্ডি, খুবই ফ্রেন্ডলি এটা। আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আজকে উনসত্তর হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু চাইলে আপনি আমাদের কাছ থেকে ক্রিয়েটর কম্বোটা কালেকশন করে রাখতে পারেন। এরপর আমি চলে আসি আমাদের যে অসমো মোবাইল অ্যাসিটা আছে, একবারই আপনাদের বাজেট কম যারা আছেন, যে আমি অল্প বাজেটের মধ্যে একটা গিম্বল mobile gimbal চাচ্ছি, তারা কিন্তু অসমো মোবাইল অ্যাসিটা নিতে পারেন। আর ডিজের অসমো অ্যাসিটা কিন্তু বেস্ট একটা অপশন আপনার জন্য। আর এটার প্রাইস আমরা রাইট now একবারই অল্প দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার আটশো নব্বই টাকা। ছয় হাজার আটশো নব্বইয়ের মধ্যে কিন্তু মোবাইল অ্যাসিটা আমাদের থেকে আপনি কালেক্ট করতে পারেন। এরপর চলে আসি আপনার অসমো মোবাইল সেভেন পি, যেটা একদমই লাস্ট ভার্সন, একবার লেটেস্ট ভার্সন। এটাতে কিন্তু ট্র্যাকিং অপশন আছে, আপনাকে ফলো করে কিন্তু আপনার গিম্বলটা মুভ করে আপনাকে ভিডিও করে দিতে পারবে। আর এটা প্রাইস দিচ্ছি হলো আমরা অনলি চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। চোদ্দো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কিন্তু সেভেন পিটা আমাদের থেকে আপনি অ্যাভেলেবেল করতে পারবেন। এরপর চলে আসি মাইক মিনি ট্রান্সমার ট্রান্সমিটার, যেটা হলো dji প্রোডাক্টের সাথে আপনি সহজে ইউজ করতে পারেন। আপনার সাপোজ আপনার কাছে অ্যাকশন ফাইভ আছে অথবা আপনার কাছে একটা গিম্বেল পকেট থ্রি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা শুধু নিলেই কিন্তু আপনার কাজটা সহজভাবে করে নিতে পারবেন। আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার নয়শো নব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন অসমো সরি dji মাইক মিনি ট্রান্সমিটারটা। এরপর আমি আরেকটু শর্টকাটে বলে দিই, dji অসমো মোবাইল সেভেন যেটা আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র আট হাজার আটশো নব্বই টাকা। যার মোটামুটি বাজেট আছে যে না আমি অ্যাসি নিবো না, আর একটু বেটার কিছু নিবো, তাহলে কিন্তু আপনি এটা চয়েস করতে পারেন। এটা প্রাইস হচ্ছে আট হাজার আটশো নব্বই টাকা। এরপরে চলে আসছি মাইক টু। আপনারা কিন্তু সবাই জানেন কি মাইক টুর প্রাইস কিন্তু অনেক হাই ছিল, রাইট now কিন্তু এটা প্রাইস খুবই কম। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আজকে আপনার মাইক টুটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার ছয়শো নব্বই টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।